আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ভয়ানক আমবাগানে। এখানে ভৌতিক বা প্যারানর্মাল ঘটনা ঘটে, আমরা দেখবো আমাদের সঙ্গে কিছু ঘটে না।
এবং আমরা আমবাগানের ভিতরে যাবো। দেখেন, দেখতেই পাচ্ছেন আমবাগান, ভিতরে যাবো সাহসটা পাচ্ছি না, কিন্তু আপনাদের জন্য আমাদেরকে ভিতরে যেতে হবে। দেখেন, দিয়ে দেখেন আরে ভাই, মানে খুবই সাংঘাতিক, মানে এই আপনার কাছ থেকে 5 হাত দূরে যদি কেউ দাঁড়িয়ে থাকে সেটাকে দেখা যাবে না, এই অবস্থা।
একটু যদি দেখাই রনি।
এই দেখেন কতগুলা লাইট মারা, তাও দেখার কোনো অবস্থা নাই। বিশাল বাগান চারিদিক দিয়ে, মানে এখানে বড় বাগান তো, তো আম ধরে ভাই। এটা দূরের একটা লোক এই বাগানটা কিনে নিতে হয়, বুঝছেন? এখানে আম দেখেন আছে, এখনো আম গাছে দেখতে পাবেন। আর এই আম কি বলে সংরক্ষণের জন্য এরা একটা পাহারাদার বা দুইটা পাহারাদার থাকে। এই পাহারাদারদের সাথে ঘটে যায় নানা ধরনের ঘটনা। আসেন আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা আসুন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই এখানে কি আপনি দাঁড়িয়েছিলেন? এই জায়গাটা কি আপনি দাঁড়িয়েছেন?
না, আমি তো ওখানে যাই না ভাই।
রনি ভাই বলতে বলতেই আজগর ভাইরা, আমি মনে করলাম যে এদিক দিয়ে এসে এখানে দাঁড়িয়েছে, বললাম না একটু দূরে গেলে কিছু দেখা যাচ্ছে কিনা এটা বোঝা বিপদ। আমি মনে হলো যে এখানে সেম আজগর ভাইয়ের মতো একটা কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আমি ডাক দিয়ে আসছি, আজগর ভাই কিন্তু এদিক থেকে আসলো, তাই না রনি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা কি লক্ষ্য করছেন যে এই মুহূর্তে এই জায়গাতে যে পাহাড়দারগুলো থাকার কথা তারা নাই, তারা কি কারণে নাই? তাদের সাথে ঘটেছে নানা ধরনের ভয়ঙ্কর ঘটনা। আজগর ভাই, ভাই
মিলন ভাই, একটা জিনিস খেয়াল করেন রনি, এদিকে আসো। আমের গাছগুলো, হ্যাঁ দেখেন কিছু কিছু গাছগুলো কেমনটা অন্যরকম কিন্তু।
ভাই আমাকে বলুন ভাই,
আমও ধরছে দেখেন, এখনো কিন্তু মুকুল আছে, আম কিন্তু বড় হয়ে গেছে, তারপর কিন্তু এই যে মুকুল আছে, এই যে মুকুল আছে,
এই যে মুকুল মানে কি ভাই, এটার কাহিনী?
এটা তো বলা মুশকিল দেখেন। আর এই গাছটাকে কিরকম অন্যান্য গাছের মতো স্বাভাবিক না কিন্তু।
এই যে আম।
এটা কি
মিলন ভাই, আল্লাহ,
সাবধান সাবধান। আজগর ভাই এদিকে আসেন, এদিকে আসেন, ভাই এদিকে আসেন। ভাই এই জায়গাটাতে একটু ফোকাস করেন, এই যে এই জায়গা, এই যে একটা ছোট গাছটা, এই জায়গাটা একটা পুতুলের মতো কে যেন কি কি করে ডাকছে আমাকে। এই জায়গাটা আপনি কি লক্ষ্য করছেন আজগর ভাই? নাই কিছু লক্ষ্য করছি?
মানে এদিকে আসো,
ওই যে দেখি
দেখুন দেখা যাচ্ছে কি ক্যামেরা বোঝা যাচ্ছে?
না, ক্যামেরা বোঝা যায় না।
ভাই, এই পাশে আলোটা ভাই ওই যে আগুনের তলা, ওই দেখেন, ওই দেখেন রনি ভাই, প্লিজ একটু ফোকাস করার চেষ্টা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছেন কি সুন্দর, মানে কিভাবে চলে আসেন ভাই, কি স্পষ্ট।
এদিকে আসছে ভাই, এদিকে
ভাই হঠাৎ করে এত বাতাস
মিলন ভাই এদিকে আসেন, এদিকে।
ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ঝড় হচ্ছে ভাই, ঝড় হচ্ছে ভাই, ঝড় হচ্ছে।
ভাই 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 ভাই,
রনি হ্যাঁ, এখানে থাকাটা কি আমাদের জন্য নিরাপদ? ঝড় হচ্ছে কিন্তু
ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন ভাই। আপনি ভাই জায়গাটা ছেড়ে দেন, জায়গাটা সাংঘাতিক অবস্থা কিন্তু ভাই, একটু ভিতরে আসেন ভাই।
ভাই, এখানে কিন্তু বাতাস কম, ওখানে কিন্তু ঝড় হচ্ছে।
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিলন ভাই, মিলন ভাই, ওই জায়গাটা আরেকবার যাবো ভাই।
যাও ভাই, বাতাসটা কমুক ভাই, যে অবস্থা এই অবস্থা গেলে
হ্যাঁ, আরেকবার যাবো ওখানে। ওখানে এত বাতাস কেন? ওখানে কিন্তু আমি ওই পাশে কিছু একটা আলো দেখতে পেয়েছি ভাই।
ভাই। আমি তো এখানে প্রথমে এসে তো আপনাকে বললাম যে এখানে কি যেন একটা দাঁড়িয়ে আছে পুতুলের মতো আমাকে। রনি ভাই ওইটা কি দেখেন তো, এই যে বাগানে এক কর্নারে দেখা যাচ্ছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, সাদা লাইট মারো।
হ্যাঁ যে চিক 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 করছে ভাই।
সিক্স সিক্স।
ওই যে ওই আগুনটা তো আরো বড় হচ্ছে। ওই দেখেন ওই পার্শ্ববর্তী আরেকটা ভাই, এই দেখেন, এই সোজা, এই দেখেন এই গাছের ফাঁক দিয়ে দেখেছেন আকবর ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
তখন তো একটা ছিল, এখন তো ডাবল। ভাই এখানে কিছু হয় নাকি?
এখানে বিভিন্ন ভাই বিভিন্ন রকম সাউন্ড আসছে ভাই। দেখেন
দেখছেন যে চোখের লাগানো কি অবস্থা দেখেন,
ওই দেখুন চোখের লাগান কিছু একটা দেখা যাচ্ছে ভাই।
চোখের মতো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ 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 আকবর ওরে ভাই প্লিজ প্লিজ প্লিজ, ওই দেখেন, ওই দেখেন আমার লাইটের মাথায়, ওই দেখেন অনেক দূরে।
বোঝা যাচ্ছে কি
হ্যাঁ হ্যাঁ ভাই, ওরে সর্বনাশ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ক্যামেরা বোঝা যাচ্ছে?
দেখেন ওরে বাবা, ওটা কি রে ভাই?
এই দেখেন আবার কিন্তু বাতাস বেড়ে গেছে ভাই, আবার কিন্তু বাতাস বেড়ে গেছে ভাই।
সর্বনাশ ভাই। এখান থেকে, এখান থেকে, এখান থেকে প্লিজ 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 ভাই, আমরা এখান থেকে একটু ভিতরে যাই ভাই।
এখানে কিন্তু এতক্ষণ বাতাস ছিল না ভাই।
ভাই আমার মনে হচ্ছে বাগানের মধ্যে যে আমরা ঢুকেছি, নাইট গার্ডরা আমাদেরকে যা বললো যে থমথমে হয়ে থাকে, তারপর যখন আসে তখন মনে হচ্ছে পুরা বাগান মাথায় উঠে ফেলে। ভাই তার নমুনা কি আপনি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভাই বাগানটা তো দেখা পুরা শেষ করতে পারবো না, চলেন আমরা ওইদিকে একটু দেখানোর চেষ্টা করি। আসেন আসেন ভাই, এদিকে আসেন।
গাছগুলো একটু দেখাও।
রনি ভাই পিছনে পিছনে পিছনে, রনি ভাই পিছনে পিছনে দেখেন, আমি বললাম না, ওই দেখেন ভাই ঝড় ওঠার কারণ কি দেখেন।
ওখানে ওখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 দেখেছি। চলো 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 চলো।
দেখছেন আমি যে বললাম ঝড়, যে আমি যে বিবৃতিটা পেয়েছিলাম এখানকার প্রহরীদের কাছ থেকে, ভাই মিলে গেল, মিলে গেল।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখেন ঝড় কিন্তু থেমে গেছে, আসার আগে কিন্তু ঝড় উঠে।
আল্লাহু আকবার, আল্লাহ। এই দেখেন ভাই,
ভাই আমি বলছি না আসার আগে ঝড় উঠে, আসার পর কিন্তু ঝড় থেমে যায়।
এই বাতাস, কোনো রকম বাতাস নাই কিন্তু।
দেখেন চলেন চলেন তো ভাই আরেকবার ওখানে যাই।
ওখানে যাই, ওখানে গেলে কি অবস্থা হবে ভাই?
হ্যাঁ আমার তো সাহসই কুলাচ্ছে না।
না ভাই ওখানে যাই আমরা, দেখি এখানে কিন্তু ছিল ভাই।
রনি ভাই ওদিকে যাওয়াটা কি ঠিক হবে?
না না, ওখানে।
মিলন ভাই এদিকে আবার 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 কিন্তু বাতাস শুরু হয়েছে ভাই।
ভাই ভাই না ভাই আমাদের ওখানে যাওয়া পছন্দ করতেছে না ভাই।
দেখেন
এই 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 জায়গাটায় দাঁড়িয়ে ছিল ভাই, এখানে এই কর্নারে।
রনি একটু একটু ক্যামেরা ধরো এদিকে, চারিদিক থেকে একটু একটু দেখাও, এ পাশে মারো ক্যামেরা। আবার কিন্তু আমরা যত এগিয়ে যাচ্ছি কিন্তু বাতাস কিন্তু বেড়ে যাচ্ছে
ভাই ওইদিকে আমরা না যাই, এই এই প্রান্তটা দেখি, এই এই সাইডে কি কি ঘটে। রনি ভাই এদিকে আসেন ভাই, এই দেখেন, দেখছেন এদিকেও শুরু হয়ে গেছে। আমি তো আপনাকে বললাম এবং যা আমি শুনেছি, এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে এই বাগানে কে আসবে বলেন তো ভাই? আমার যেটা বিশ্বাস আজকে ভাই, এটা এখন এদের মানে বসবাসের একটা স্থান গড়ে তুলছে।
ভাই। আশেপাশে কিন্তু কোনো বসতি নাই।
না
হ্যাঁ, এই মাঝখানে একটা আম বাগান, এই বাগানেই হচ্ছে ধরেন ঘটনা ঘটে যায়। তো এখান থেকে আমরা চলে যাই ভাই।
ভাই দেখেন এত ঘাস হয়ে আছে, এখানে কিন্তু কোনো গরু ছাগল আসে না। বিষয়টা কি লক্ষ্য করছেন ভাই? দেখেন কি পরিমাণ ঘাস, মানে দিনের বেলা থেকে আসে কেউ আসে না, তার প্রমাণ দেখেন, দেখেন ভাই, দেখেন দেখেন। যাই হোক আমরা যা শুনলাম, যা পর্যবেক্ষণ করলাম, নিজেও টের পেলাম। তো যাই হোক দর্শক, আজকে এখানে আর না, এখানে থাকাটা আমাদের ঠিক হবে না। দেখা হবে নেক্সট কোনো ভয়ঙ্কর এপিসোডে। আজকে ভাই চলেন আমরা যাই।